Okay, hello, hi.
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সাথে আমার একটু আজকে ইন্টারভিউ হবে, তোমরা উত্তর দিবা দুইজনে, ইয়া করবা, ঠিক আছে? আরিয়ান, কেমন আছো?
ভালো।
আজকে শুনলাম বলে বাড়িতে চলে যাবা ঈদ করতে, সত্যি?
হ্যাঁ।
বাহ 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 বাহ, আবার ঈদের পরে ফেরত আসবা না?
হ্যাঁ।
আচ্ছা রাফিন, তুমি কি এবার ঈদে বাড়ি যেতে চাও না ঢাকায় থাকবা?
উম, নিশ্চয়।
তোমার ইচ্ছা, যেখানে ইচ্ছা সেখানে থাকতে চাও।
হ্যাঁ।
গুড। তারপরে আজকে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলা। আরিয়ানকে শুনলাম নাকি আজকে, আরিয়ান নাকি বলে আজকে চিড়িয়াখানায় গেছে, সত্যি?
হ্যাঁ।
আয় আয়, বলো কি, প্রথমবার গেলা?
ও বলে অনেকগুলো সাপ দেখছে।
ফার্স্ট টাইম?
তিন তিনবার গেছে।
তিনবার গেছো এই নিয়ে? হ্যাঁ, গুড।
আগে মেলা আগে তখন এবারকার ঘুমা দুবার গেছিলাম হচ্ছে হুমায়রাকে নিয়ে, এবারকার গেছে নানাকে নিয়ে।
আচ্ছা, আর আজকে যে প্রথম কি কি দেখছো?
তো ভাল্লুক দেখছি আর এই যে ভাল্লুক, বাঘ, মেয়ে বাঘ, ছেলে বাঘ, আর হ্যাঁ,
ভাল্লুক? হুম, হ্যাঁ, ছেলে বাঘ মেয়ে বাঘ?
হ্যাঁ।
ছেলে বাঘ দেখছো, মেয়ে বাঘ দেখছো? আর লায়ন দেখছো?
ও লায়ন লায়নেস দেখছে।
লায়ন দেখছো?
আর এই যে একটা থাকে না, ওর পিঠে কাটা কাটা থাকে, ওর নামটা কি জানি?
হ্যাঁ হ্যাঁ, জেব্রা,
না না না, ওর পেছনে কাটা, ওর পিঠে কাটা।
সজারু, সজারু, সজারু মাটির মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছি।
পর্কিউপাইন, পর্কিউপাইন।
ওদেরও দেখছি ভাল্লুক আর
আহ চিনছি।
রাইম, রাফিন, তুমি গেছো চিড়িয়াখানায়?
অজগর সাপ, আর অজগর সাপ,
উম, গেছিলাম কিন্তু অনেক আগে, আমি ছোট
অনেক আগে গেছো একবার মনে হয়, ছোটবেলায়। ওর মতো,
আর আর
ছিলাম তখন।
যেমন ও ভুলে যাবে, ও ও যখন তোমার মতো হবে তখন ভুলে যাবে, কারণ তুমি ওর সময় গেছিলা।
অজগর সাপ, আর ওই যে অজগর সাপ, আর অজগর সাপ, আর কিছু না।
হুম। আচ্ছা, আর ইয়া অজগর, অজগর দেখছো?
ক্রোকোডাইল দেখো নাই?
বাঘ দেখছো? ব- বানর দেখছো? তারপরে সাপ দেখছো? গুড।
অজগর।
তো বৃষ্টি ছিল না আজকে?
হ্যাঁ, বৃষ্টিতে নাচতে পারিনি।
বৃষ্টির জন্য বেশি ঘুরতে পারো নাই? আচ্ছা, আর?
তখন সাপ দেখতে পারছি, সাপের ঘরে আটকে গেছে।
আচ্ছা, ঠিক আছে। তোমাকে রাফিনকে আরেকবার নিয়ে যাবো, ঠিক আছে? এবার তুমি আর আমি যাবো। এবার গেলে মনে রাখতে মনে রাখতে পারবা যে কোথায় কি আছে। এই এই বয়সে গেলে এখন সব মনে রাখতে পারবা, ঠিক আছে? বেশি ছোটবেলা গেলে মনে রাখা যায় না। আচ্ছা, আর ইয়া আরিয়ান, দাও দুইজন একটু খেলাধুলা করো, আমরা একটু ভিডিও রেকর্ড করি।
হুম।
হ্যাঁ, যাও। হুম, হ্যাঁ, দুইজন একটু দুষ্টামি করো, বল একজনের কাছে একজন দাও, আবার একজন দাও। হ্যাঁ, হুম, ওকেও ওকেও সুযোগ দাও।
ওকে, সো I
হুম,
কি?
আমি এখানে থাকবো, তুমি এখানে থাকো।
হ্যাঁ, আরিয়ান এবার বাড়ি থেকে আসলে ওকে বুট বুট কিনে দেওয়া হবে। ও বুট কিন বুট কিনবে এবার আসলে, বাড়ি থেকে আসলে।
ও বুট কিনবে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো।
আরিয়ান, দুজন এবার সামনে আসো, এখানে আসো। আরিয়ান, প্রশ্ন বললে উত্তর দাও, তোমার ফেভারিট গেম কোনটা?
Game Free Fire, Free Fire, Free
হ্যাঁ, favourite game? হ্যাঁ, কি fire?
Free Fire.
Fire, Free Fire.
P D fire, B D fire, free free fire.
না, free fire free. হ্যাঁ,
সাহস তো কম না, এটা তো বড়দের গেম।
মেরি তো। হ্যাঁ, বড় গেম।
আমার তো
এই গেম খেল না না এই গেম খেলতে পারবে না, এই গেম হলে মাথা নষ্ট হয়ে যাবে, এই গেম খেলবা না। আচ্ছা, এমনি ফিজিক্যাল গেম, ফিজিক্যাল খেলাধুলায় কোনটা পছন্দ করো?
এসব খেলাধুলা দিলে।
মানে ফুটবল, ক্রিকেট, তারপর ক্রিকেট ভালো লাগে না?
ফুটবল, ক্রিকেট ভালো লাগে না,
ভালো লাগে কি?
Football.
Football. Okay, thank you. এবার রাইম রাফিন বলো, তোমার ইয়া কি গেম কি?
কি?
Computer game?
Minecraft.
Minecraft.
হুম।
এখন তো আর খেলো না, খেলবা না?
না, খেলি না, ভালো লাগে না।
না, গেম খেলো না। ওইটা গেম খেললে কি হবে জানো? ব্রেনের উপর এফেক্ট হয়। ব্রেনে এফেক্ট হলে মানুষ কম বয়সে অনেক মানে ইয়া হয়ে যায়। তাই কম্পিউটার গেম সবসময় এড়াইতে চেষ্টা করবা, খেলবা না, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখন তো তুমি ফুটবল খেলতেছ, তোমার আশা করি অনেকগুলো ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে। তোমাকে বাবা আরেক জোড়া ইয়া দিব, জার্সি দিব, তারপরে তোমাকে সব দিব, ঠিক আছে? খালি ফুটবলে প্র্যাকটিস করবা, আর কম্পিউটার গেম খেলবা না, অতিরিক্ত কম্পিউটার দেখবা না, তোমার চোখের জন্য সমস্যা, ঠিক আছে? আর আরিয়ান, বাড়িতে গেলে সাবধানে থাকবা, ঠিক আছে?
হুম,
ইয়াতে যাবা না, একা একা কোথাও যাবা না, যেখানেই যাও,
আমার বোনকে নিয়ে যায়।
হ্যাঁ, তোমার বোন নিবা বা তোমার খালা বা তোমার মামা, মামা এদের না, ছোটদের সাথে যাবা না, কোনো বড় কারোর সাথে যাবা, তোমার মামার, হ্যাঁ তোমার মামার সাথে যাবা, কিং হ্যাঁ জীবন ভাইয়ের সাথে যাবা, কোনো একা একা কোথাও যাবা না, ঠিক আছে?
ও ওর হচ্ছে ছয় বছর। লিবান আছে, লিবান, লিবান ভাইয়া
পানি বা পুকুরের কাছ,
আমার আব্বুর মেলা বন্ধু, ঠিক আছে, ওই জন্য যেতে পারবো।
হ্যাঁ পুকুরের ধারে টারে যাবা না, একা কোথাও যাবা না, ঠিক আছে? মনে থাকবে? একা কোনো পুকুরের ধারে, তারপরে একা কোনো রুমে একা কোথাও যাবা না, ঠিক আছে? সবসময় কি করবা, তোমার যা তোমার আম্মুর সাথে কিংবা তোমার আব্বুর সাথে কিংবা তোমার নানার সাথে কিংবা তোমার নানুর সাথে বা তোমার মামার সাথে যাবা, ঠিক আছে? আর তোমার চাচুদের সাথেও যেতে পারো, আর এদের সাথে যাবা, ঠিক আছে?
আমার চাচা নাই, আমার চাচা নাই, আমার চাচা নাই কি?
হ্যাঁ, চাচা আছে, জ্যাঠা আছে, জ্যাঠা আছে, চাচা নাই জ্যাঠা আছে।
হুম, চাচা নাই। হুম,
যাব।
নেবে না আমাদেরকে তোমাদের বাড়িতে?
নিবা না? রাফিন মামাকে নিবা? শুধু রাফিন মামা?
হ্যাঁ, আরো বড় হোক তাহলে যেতে পারবা, বড় হইলে যাবো নি আমরা, ঠিক আছে? ওকে, সবাইকে ধন্যবাদ। দুইজন একসাথে বাই বাই দাও, বাই বাই, ভালো থেকো, দোয়া করি সবাই দুজন ভালো থেকো, ঠিক আছে? ভালো থেকো, ওকে, বাই।